এই আপনি যেটা গাইতে গাইতে গেলেন ওটা গান।
হে ওরে যাও গাছে লাউ ধরেছে, হে ওরে যাও গাছে লাউ ধরেছে, বেগুন গাছে ঝিঙাম, মন ফকিরের মনের কথা। ওই আমার বন্ধুকে তা জানে রে, ওই আমার গুরুকে তা জানে রে, মন ফকিরের মনের কথা। সকালবেলায় দেখা শোনা, দুপুর বেলায় বিয়ে, সাজের বেলায় এলো বউ ছেলে কোলে লয়ে। মাছ দরিয়ায় আগুন লেগেছে, মাছগুলো সব ডাঙায় উঠে নৃত্য করতেছে, ও ভাই নৃত্য করতেছে। এই ওরে তাল গাছেতে শোলের পোনা বগে ধরে খায়, লালন ফকির এমনি বোকা পোলই লইয়া যায়। নিচে কয় রাস্তার বাড়ে ভ্যান্না গাছে আমের ফুল দইরাছে, শাসি তেলটে মিতে পোড়ায় কেরাসিন দেয় ঝোলে। গান ছিল ভাই ওরে গান ছিল ভাই মনিরামপুর, ওই ওরে গান ছিল ভাই মনিরামপুর, আসর ছিল যশোর, মাছের তলে হাতি বাঁধা দই পাতা চালে। কে করে বলিব বলো জ্বালা, মনে বড় জ্বালা, কেউ কোনো দিন আমার তো কথা দিল না, কথা দিল না। ভালোবাসার মালা খানি গাতা হলো না, গাতা হইল না। এই ভালোবাসার অপরাধে হইলাম আমি দোষী, ওরে তাই বলে কি থেমেছিল কদম তলার বাসি, কেউ কোনো দিন আমার তো কথা দিল না, কথা দিল না।